অনেকদিন ধরেই আমি ব্যক্তিগতভাবে যাদের সাথে যোগাযোগ আছে, যে সমস্ত সংবাদ মাধ্যমের সাথে, তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করেছি যে তাদের হাউসে যেন ফ্যাক্ট চেকিং ডেস্ক করা হয়, ফ্যাক্ট চেকিং ইউনিট করা হয়। এটা প্রথম 2014 সালে আমি বলা শুরু করি, কিন্তু তখন থেকেই মিডিয়া হাউসগুলোতে এক ধরনের রিলাক্টেন্স বলবো না, মানে চ্যালেঞ্জ নিতে অনাগ্রহ। কারণ তারা মনে করতেন যে এটা করলে ক্ষমতায় যারা আছেন তাদের বিরাগভাজন হতে হবে, কারণ তারা সবই তো অনেক কিছুই, সব না, অনেক কিছুই প্রচারণার উদ্দেশ্যে, নিজেদের অ্যাডভান্টেজের উদ্দেশ্যে বয়ান তৈরি করে সেগুলো প্রচার করছেন এবং সেগুলো চ্যালেঞ্জ করা অর্থ হচ্ছে যে সরকারের বিরুদ্ধে দাঁড়ানো এবং সরকারকে এইভাবে চ্যালেঞ্জ করা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। সেজন্য অনেকেই করতে রাজি হননি তখন। এইরকম একটা পটভূমিতে বেসরকারি খাতেই উদ্যোগ শুরু হয়, বিভিন্ন উদ্যোগের, এই যে ডিসমিস ল্যাব কিংবা রিউমার স্ক্যানার, এই যে ফ্যাক্ট চেকিং অর্গানাইজেশনগুলো শুরু হয়েছে কাজ, সেগুলো প্রথমে ব্যক্তি পর্যায়ে, তারপরে দু চারজন বন্ধুবান্ধব মিলেই শুরু হয়েছে এবং তারা বেশ ভালো কাজ করছেন বলতে হবে। তাদের কাজের প্রশংসা করতে হয়। এবং এখন তো আমি দেখি সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে অত্যন্ত ভালো কাজ করছে রিউমার স্ক্যানার। খুব দ্রুত তারা স্পট করে, ডিটেক্ট করে এবং সেটা ভেরিফাই করে এবং সেগুলো নিয়ে তাদের এক্সপ্লানেশনটা দেয় যে কেন এটা ফ্যাক্ট, এই ভুয়া, কেন এটা ডিসইনফরমেশন আর মিসইনফরমেশন। তো এরকম আরও কিছু প্রতিষ্ঠান কাজ করছে, কিন্তু এগুলো খুবই সীমাবদ্ধ। এত ব্যাপক আকারে মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশনের সুনামি এখন শুরু হয়েছে, যেটা মোকাবেলার জন্যে এই ব্যক্তি উদ্যোগে, খুব সীমিত পর্যায়ের উদ্যোগে খুব একটা কাজ হবে না, সাফল্য আসবে না।